টেট উত্তীর্ণদের চাকরির দাবিতে এবার বিক্ষোভ বাঁকুড়া জেলা বিদ্যালয় সংসদ ভবনের সামনে বিক্ষোভ। 2022-23 সালে টেট উত্তীর্ণ যারা, তারা সেই সমস্ত চাকরি প্রার্থীদের বিক্ষোভ। বিক্ষোভের ছবিটা একবার দেখাবো। টেট উত্তীর্ণ চাকরির দাবিতে ফের বিক্ষোভ বাঁকুড়ায়। মূলত এই বিক্ষোভ চলছে 2022-23-এ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের বিক্ষোভ। ছবিটা জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ রায়। স্বরূপ, কি ছবি?
দেখো, যেটা প্রথমেই বলবো যে 2022 সালে প্রাথমিক নিয়োগের যে টেট পরীক্ষায় উত্তীর্ণরা কখনো কিন্তু নিয়োগ পায়নি। তাই গত 3 বছর ধরে লাগাতার তারা আন্দোলনের মধ্যে রয়েছে এবং তাদের দাবি যে রাজ্য সরকার গড়িমসি করছে। টেট উত্তীর্ণদের দাবি যে এই সরকারের পালাবদলের পরেও এখনো পর্যন্ত যে প্রাথমিক শিক্ষক পদে যে নিয়োগ এবং টেট পরীক্ষা হয়েছে তার ভিতরে কিন্তু স্বচ্ছভাবে 2022 সালে হয়েছিল। যদি এই বিক্ষোভকারীরা তারা যেন যদি এক্ষেত্রে তাদের যদি এই গড়িমসি চলে এবং এই আন্দোলন একদিকে যেমন চলবে, অন্যদিকে কিন্তু নেপালের মতন এই রাজ্য কিন্তু গণ আন্দোলন হয়ে উঠতে পারে, সেটাও কিন্তু আর বেশি সময় লাগবে না, এমনই কিন্তু বিক্ষোভকারীরাও দাবি করছে।
ধন্যবাদ স্বরূপ। বিক্ষোভকারীরা কি জানাচ্ছেন শুনবো।
সালে টেট পাস করেছি, স্বচ্ছ টেট, আমাদের ওএমআর আছে। আমরা এত বছর ধরে নিয়োগ পাইনি। স্কুলে স্কুলে শিক্ষকের অভাব, পরিকাঠামোর অভাব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বাংলা ভাষা বাঁচানোর জন্য খুব আন্দোলন করছেন, খুব ভালো কথা। আমরা বাঙালি হিসেবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে খুব গর্বিত। কিন্তু বাংলা মাধ্যম স্কুলগুলো, বাংলা মিডিয়াম স্কুলগুলো উঠে যাচ্ছে, শিশুরা বঞ্চিত হচ্ছে। আমরা যে চাইল্ড সেন্ট্রিক লার্নিং এর কথা এখনো পর্যন্ত জেনে এসেছি, সেই বিষয়টার দিকে উনি যদি একটু নজর দেন এবং 22 স্টেটে নিয়োগ দেন, আমরা বাধিত থাকবো।